সন্দেশখালির যে বিদগ্ধ নারী চিত্র, নারীর নিষ্পেষিত, যন্ত্রণাদগ্ধ, নিপীড়িত সত্তার যে গল্প, যৌবনের প্রতি যে অত্যাচার, সামাজিক রাজনৈতিক ধর্ষকের যে অত্যাচার, যে গল্পটি আজকে উন্মোচিত হয়ে উঠেছে অভিযোগের ভেতর দিয়ে বা আন্দোলনের ভেতর দিয়ে, সেটা সত্যি বেদনাদগ্ধ। তারই সূত্র ধরে আজকের আলোচ্য প্রেক্ষাপট। কিন্তু এই ঘটনা উল্লেখিত হয়েছে আজকে 2024 সালের এই প্রাথমিক লগ্নে, কিন্তু এখান থেকে 11 বছর আগে 2013 সালে, 22/9/2013 সাল, এটা আমি আমার বাস্তবিক অনুভূতি, প্রাকৃতিক শক্তি, সহানুভূতি দিয়ে লিখে রেখেছিলাম, ঈশ্বর জগন্মাতা যতটুকু লিখিয়েছিলেন। সেই যে বিশেষ ফিলোসফিটা, যে প্যাসেজটা, যে মেসেজটা, তার নাম হচ্ছে the social rapist. যদিও আজকে যারা রেপ করেছেন সন্দেশখালীর মেয়েদের, মায়েদের, আমাদের বোনেদের, মা বোনেদের, তাদেরকে শুধু আমি সোশ্যাল র্যাপিস্ট বলবো না, পলিটিক্যাল র্যাপিস্ট বলবো। এই জন্যে এই পলিটিক্যাল র্যাপিস্টের সাথে সঙ্গতি রেখে আমার বহু পূর্বের উল্লেখিত লেখা the social rapist, এটা সাহিত্যের ভাষায় লেখা হয়েছে। আবিধানিক অর্থে অনেকে দেখবেন, কিন্তু মর্মার্থের দিক থেকে একটু দেখতে বলবো, অনেকে লক্ষ্য করতে বলবো গভীরভাবে। আমি বলবো পূর্ণরূপে পুরোটা শ্রবণ করবেন, আদারওয়াইজ এখানে কেউ না বুঝে, না শুনে, না দেখে উল্টোপাল্টা কথা বলবেন না, যেটাকে বলে বাজে ভাষা। আজকালকার মানুষ অভ্যস্ত হয়ে পড়েছে কিছু না বুঝে শুনে কিছু বাজে বক্তব্য প্রকাশ করা। যাই হোক, তবু বলবো লেখাটি শুরুতেই প্রত্যেকটি সৃষ্টির ভিতরে যৌনতা আছে, প্রত্যেকটি সৃষ্টির ভিতরে যৌনতা আছে। সমাজ স্বীকৃত যৌনপল্লীতে নারীত্ব বিক্রির অবয়বকে বলা হয় যৌনকর্মী। সমাজ স্বীকৃত যৌনপল্লীতে নারীত্ব বিক্রির অবয়ব, নারীত্ব বিক্রির যে শরীর, তাকে বলা হয় যৌনকর্মী। আমরা তাকে যৌনকর্মী বলি, নিঃসন্দেহে তারা যৌনকর্মী। আর সেটাই যদি হয় সমাজের দৃষ্টিকোণ থেকে, সমাজের স্বীকৃতি দ্বারা, তারপরের লাইন বলছে ব্যক্তিগতভাবে কেবল ওদের যৌনকর্মী বলে সংজ্ঞায়িত করাটা সমষ্টি সূত্রের বিরোধী বলে আমার নিরীক্ষণে ধরা দিয়েছে। এটা আমার ব্যক্তিগত কথা। যারা সামাজিক প্রেক্ষাপট থেকে এটা বলেছেন তারা যৌনকর্মী, কিন্তু যদি আমরা সমষ্টি সূত্রের মাধ্যম দিয়ে দেখি তাহলে দেখা যাবে যে এটা বিরোধীমূলক কথা।
বাঁচার তাগিদে আয়, সমমানের তাগিদে উপাদানের প্রদানযোগ্যতা অথবা বিনিময় প্রথা, জীবনের তাগিদে জীবন, বাঁচানোর তাগিদে মরে যাওয়া, সর্বোপরি ক্ষুধা নিবৃত্তির চাহিদায় দেহ বা জীবন পরিচালিত হয়, তবে সামাজিক দৃষ্টিতে অবহেলিত, ঘৃণিত, সংজ্ঞায়িত বেশ্যারা অবশ্যই যৌনকর্মী। আর তাই সমগ্র সমাজের শরীর গোপন যৌন ব্যবসায়ী বলে বাঞ্ছিত বা প্রমাণিত হবে। যদি বাঁচার জন্যে, জীবন বাঁচার তাগিদে, সমমানের জন্যে মরে যাওয়া, সর্বোপরি ক্ষুধা নিবৃত্তির চাহিদায় দেহ বা জীবন যদি পরিচালিত হয়, তাহলে তো সেই দৃষ্টিতে তারা যৌনকর্মী। কিন্তু সমাজের অধিকাংশ মানুষই তো এইভাবে জীবনযাপন করেন, বাঁচার তাগিদে, সমমানের জন্যে, অনেক ক্ষুধা নিবৃত্তির জন্যে। তাহলে আমরা সমষ্টিকেন্দ্রিক যদি দেখি ফ্রম the Holli, তাহলে কিন্তু এক দৃষ্টিকোণ থেকে সমাজের শরীর গোপন যৌন ব্যবসায়ী বলে প্রমাণিত হয়। আমরা কিন্তু এক শ্রেণীর গোপন যৌন ব্যবসায়ী। সমাজের এই নিজস্ব স্বীকৃতি এখনও প্রকাশমান অবস্থায়। অবশ্য আমি যে কথাটা, যে দর্শনটা নিয়ে আসার চেষ্টা করেছি, সেটা এখনও অপ্রকাশমান অবস্থায়, সেটা প্রকাশিত হয়নি। সমাজের এই নিজস্ব স্বীকৃতি এখনও অপ্রকাশমান অবস্থায়, কিন্তু তার প্রমাণ এখান থেকে কয়েক দশক আগের থেকে আসা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের ইতিহাসে বা অন্য অন্য স্টেটের ইতিহাসে কিন্তু আমরা দেখতে পাই, উত্তরপ্রদেশের ইতিহাসেও কিন্তু আমরা দেখতে পাই, পাহাড়ি ইতিহাসেও কিন্তু আমরা দেখতে পাই, কামদুনির ইতিহাসে আমরা দেখতে পেয়েছি। সম্প্রতিকাল আমরা সেই অপ্রকাশমান অবস্থাকে প্রকাশ্যে আসতে দেখেছি, সেটা হচ্ছে সন্দেশখালির লাখো হাজারো অত্যাচারিত, নিপীড়িত, ধর্ষিত মায়েদের গল্প। গল্প নয়, বাস্তব সত্য, সেটা প্রকাশ্যে এসে গেছে। এই জন্য 2013 সালের যে লেখনীটা, সেটা আজকের প্রেক্ষাপটে প্রমাণিত হয়েছে। এই জন্য আমি বিশেষ আলোচনাটা এতদিন পরে, এত বছর পরে সামনে রেখেছি। সমাজের এই নিজস্ব স্বীকৃতি এখনো অপ্রকাশমান অবস্থায়, কিন্তু এটা প্রকাশিত হয়ে গেছে 11 সাল পরে, 11 বছর পরে এসে। নিজেকে সুন্দর বলার দায়বদ্ধতা নিষ্কারণে আমাদের পেয়ে বসেছে। আমরা নিজেদেরকে, যেমন আমি আমাকে ভালো বলার চেষ্টা করছি প্রতিনিয়ত, কিন্তু নিশ্চিত জেনে রাখুন, I am not good, absolute good. ত্রুটি আছে, ত্রুটিতে পরিপূর্ণ জীবন। সেখানে সংঘবদ্ধভাবে চলতে গিয়ে আমাদেরকে সংশুদ্ধ হতে হয়। তার প্রচেষ্টা যদি কেউ আমরা হারিয়ে ফেলি, তাহলে সেটা অত্যন্ত নক্করজনক ঘটনা হয়, সেটা অত্যন্ত অবিবেচিত জীবন, ভাবা যায় না, সেটা জানোয়ার বৃত্তের জীবন। যাই হোক, আমরা নিজেকে প্রতি মুহূর্তে সুন্দর বলার চেষ্টা করে থাকি অকারণে, নিষ্কারণে। অসুন্দরের অসুন্দরত্বকে ফুটিয়ে তোলা আরও বেশি প্রবণতা ছাপিয়ে উঠেছে আমাদের। যা অসুন্দর তাকে বেশি করে ডিসক্লোজ করতে আমরা চাই। এটা আমরা বলতে পারি যে টিভি মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া এবং বর্তমান ইউটিউব, ফেসবুক এবং মিডিয়াতে যে টিআরপি বাড়ানোর জন্যে সমস্ত প্রতিষ্ঠান নিজেদের চিন্তা চেতনায় মগ্ন। টিআরপি বাড়াতে হবে, আমার চ্যানেলকে অগ্রসর করাতে হবে, সাবস্ক্রাইবার বাড়াতে হবে, আমার অ্যানাউন্সমেন্ট চাই, আমার সুখ্যাতি, আমার প্রকাশ, আমি যা প্রকাশ করতে চাইছি সমগ্র মানুষের কাছে, সমগ্র দেশের কাছে, বিশ্বের কাছে পৌঁছক। উদ্দেশ্যটা এই ধরনের। কিন্তু ভেতরে যে চাপা বেদনা, চাপা সুপ্ত তথ্য এবং কথা, সুপ্ত যে গোপন যে কথা, সে গোপন তথ্য হচ্ছে আসলে সব কিছুই নয়, আসলে ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক নিজের প্রকাশমান অবস্থা। এখানে যে ভালো নেই তা নয়, অবশ্যই কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু চ্যানেল আছেন, কিছু ইউটিউবার আছেন, কিছু ভালো ভালো প্রতিষ্ঠান আছেন, তারা প্রকৃত সত্যকে টেনে নিয়ে আসার চেষ্টা করছেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় খারাপটাকে টেনে নিয়ে আসছেন, ঘাটাঘাটি করে সেটাকে আরও অসুন্দরত্বের ভেতরে নিয়ে যাওয়ার জন্যে। কিন্তু আজকের যে সন্দেশখালিতে যে সন্দেশ, যে সংবাদ এসেছে, সেখানে কিন্তু আর মিষ্টত্ব নেই। সেখানে সমগ্র নষ্টত্বের গল্প, সেখানে কিন্তু ক্লীবত্বের গল্প, কাপুরুষোচিত জীবনের গল্প, রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ধর্ষকের গল্প, সেগুলো লোমহর্ষকজনিত সত্যি এক পরিস্থিতি, যেখানে হর্ষ নেই, সেখানে শুধুই বিমর্ষতা, সেখানে বিষাদ সিন্ধু আজকে নারী কণ্ঠে বিরচিত হয়েছে, মাতৃকণ্ঠে উচ্চারিত হয়ে উঠেছে বেদনাদগ্ধ সেই অগ্নিপ্রবাহ। পরের গল্পে যাচ্ছি, পরের লাইনে চলে যাচ্ছি। প্রত্যেক দিন গোনাকতক নারী ধর্ষিত হয় না, কুকুরের মতো সামাজিক দৃষ্টির পর্দায় বলাৎকারে বিকৃত হয় কয়েক লক্ষ নারী। তাদের আমরা দেখেও দেখি না, কেবল যৌনকর্মী বলে আখ্যায়িত করে। প্রত্যেক দিন গোনাকতক নারী ধর্ষিত হয় না। আমরা যাদেরকে বলি যে এরা এই সমস্ত নারীগণ ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু যারা বেশ্যা তাদেরকে আমরা ধর্ষণের শিকার বলি না, আমরা তাদেরকে বলি দেহ ব্যবসায়ী, যৌনকর্মী। কিন্তু কি জানেন, তারাও কিন্তু প্রত্যেক দিন ধর্ষিত হচ্ছে। এই ধর্ষণের গল্পটা আমাদের অভ্যন্তরে, অন্তরের অভ্যন্তরে আমরা চিন্তা করি না, কারণ আমাদের এখানে দায়বদ্ধতা নেই। কেন নেই? পরের গল্পটা আমরা যাচ্ছি। তাদের আমরা দেখেও দেখি না, কেবল যৌনকর্মী বলে আখ্যায়িত করি।
অথচ এই সমাজের দৃষ্টির পর্দায় বলাৎকারে বিকৃত হচ্ছে সামাজিকভাবে এই সমস্ত পতিতালয়ের যে সমস্ত আমার মায়েরা, তারাও কিন্তু বলাৎকারে বিকৃত হচ্ছে, তারাও ধর্ষিত হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। এবার আমি আমার কথায় চলে যাচ্ছি। ওরা 50 100-তে, 50 100-তে, মানে 50 টাকা 100-তে, ওরা 50 100-তে সমগ্র শরীরে স্পর্শ করতেই দেয় না, জনন কেন্দ্র বীর্য স্খলিত হতে দেয় না, হাত দিয়ে ছুঁয়েও দেখতেও দেয় না, ওদের সম্পূর্ণ কাপড় খুলতেও দেয় না, শুধুমাত্র বীর্য পতনের পূর্ব মুহূর্ত পর্যন্ত লিঙ্গের প্রতি প্রতিশ্রুতি রক্ষা করে। পাঠা ছাগলের গাত্রগন্ধের মতো ঘামে ভেজা দুর্গন্ধময় পরিত্যক্ত অঙ্গকে ওরা নেশায় কাছে ডাকে না, ডাকে পেশায়। অত্যাচারিত ক্ষুধা নিবৃত্তির তাগিদে যারা পেট খুলে বসে আছে, আমরা তাদের তলপেটের নিচ অংশের টাকা গুঁজে দিই। অত্যাচারিত ক্ষুধা নিবৃত্তির তাগিদে যারা পেট খুলে বসে আছে, আমরা সমাজ তাদের তলপেটের নিচ অংশের টাকা গুঁজে দিই। অর্থ যৌন নিগ্রহের বশবর্তী হয়ে ওরা ওদের পবিত্র যৌন জননদ্বার খুলে রেখেছে। অর্থ যৌন নিগ্রহের বশবর্তী হয়ে ওরা ওদের পবিত্র যৌন জননদ্বার খুলে রেখেছে। আমরা ওই দুর্বল সুযোগ নিয়ে সমাজের চোখে টাকা দেখিয়ে ওদের বলাৎকার করি। সন্দেশখালিতে এই তথ্য প্রমাণিত হয়েছে, যেটা বেশ্যালয়ে হয়। তাদের তলপেটের নিচে সমাজ স্বীকৃত কিছু ভদ্রলোক, পুরুষশাসিত সমাজের কিছু মানুষ সেখানে গিয়ে তাদের তলপেটের নিচে টাকা গুঁজে দেয় এবং তাদেরকে বলাৎকার করে। ওটা দেহভোগ নয়, বলাৎকার করা। কারণ পাঠা ছাগলের গাত্রগন্ধের মতো শরীর নিয়ে সেখানে অস্পৃশ্য শরীর নিয়ে তারা তাদেরকে ভোগ করে। কিন্তু তাদের যে সিস্টেম, তাদের যে প্রক্রিয়া, তাদের যে উন্নত মানসিক স্তর, আমি সচক্ষে দেখেছি। তারা সকালবেলায় উঠে পবিত্র হয়ে স্নানাদি সেরে তারা যাচ্ছে মন্দিরে। ওই সময় যখন তারা অলিগলিতে যায়, তখন অলিগলির কোনো দ্বিতীয় কোনো দিকে তারা দৃষ্টি নিক্ষেপ করে না, তারা পুরুষের দিকে তাকায় না, নিষ্পলক দৃষ্টিতে কোথাও তাকিয়ে থাকে না, লক্ষ্য থাকে তার একদিকে, ওই মন্দিরে যাচ্ছে। মন্দিরে গিয়েও যদি কোনো পুরুষ সেখানে বসে থাকে, তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে না, ভগবানের দিকে দৃষ্টি নিক্ষেপ করে, ফুল পুষ্পকে নৈবেদ্য দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ তাদের মনকে পবিত্র রাখে ওই সময়ের জন্যটুকু হলেও ওই সময়। তারপরে তখন তারা নিজস্ব ব্যবসায়িক কেন্দ্রে তাদেরকে পরিচালিত করে, তখন তাদের দৃষ্টি চেঞ্জ হয়ে যায়। কিন্তু যখন অন্ধকার নিবৃতে সেই ঘরের ভেতরে যখন আসে শরীর ভোগের জন্যে, তখন সেখানে কন্ডিশন থাকে।
তাদের নিজস্ব শরীর বিক্রি করতে দেয় না, তাদেরকে সেই অস্পৃশ্য শরীরকে স্পর্শ করতে দেয় না। শুধু একটা শর্ত থাকে, এইটুকুই, এর বাইরে কোনো চলবে না। যেটা আমি পূর্বেই আমার লেখনীতে আমি প্রকাশ করেছি যে শুধুমাত্র বীর্যপতনের পূর্ব মুহূর্ত পর্যন্ত লিঙ্গের প্রতি প্রতিশ্রুতি রক্ষা করে মাত্র। ওরা যে আপনার সাথে প্রমিস করেছিল, হ্যাঁ আমি আপনার কাছে 100 টাকায় 200 টাকায় বিক্রি হয়ে গেলাম, কিন্তু ওই স্খলনের যখন কোনো পুরুষ তার শরীরের যে কামুকতার যে ঔরস শক্তি সেটাকে যতক্ষণ নির্গত না করে ততক্ষণ তারা প্রতিশ্রুতি রক্ষা করে, যখন নির্গত হয়ে যায় তখন তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। শরীর ভোগের বা কামুকতা নিবৃত্তির কোনো গল্প তাদের নয়, শুধুমাত্র নেশায় ডাকে না, পেশায় ডাকে। সমাজ, প্রত্যেকটা মানুষ নিজের জীবনকে বাঁচানোর জন্যে পেশাদারিত্ব করে, দাসত্ব করে, বহু জায়গায় ভুরি ভুরি প্রমাণ রয়েছে। সুতরাং আজকে তাদেরকে শুধুই আমরা বেশ্যা বলছি বটে, কিন্তু তারা সত্যি বেশ্যা নয়, তাদেরকে ধর্ষণ করা হয়। ব্যক্তি জীবনে কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, তারা স্বপ্রকাশ্যে স্বীকার করেছেন, বাধ্য হয়েছেন এখানে আসতে। গল্পটা অন্য জায়গায়, তবে ব্যতিক্রমী যে নেই কিছু, একেবারেই যে ধোয়া তুলসীর পাতা বেশ্যালয়, এটাও বলা যাবে না। সেখানেও কিছু কিছু ত্রুটি বিচ্যুতি অবশ্যই আছে, কিন্তু আমরা সমষ্টির দৃষ্টি থেকে দেখব যে তারা কিন্তু সত্যি বলাৎকারের শিকার হয়। যেমন আজকে সন্দেশখালিতে এই যে সমাজের চোখে টাকা দেখিয়ে তাদেরকে বলাৎকার করেছে, তাদেরকে আমরা বলি, সেই মা বোনদেরকে আমরা বলছি ধর্ষিতা, অত্যাচারিত, ধর্ষিত। সত্যি তারা ধর্ষিত, তারা অত্যাচারিত। এই গল্পটা সত্যি আমরা মুখে বলছি, কিন্তু প্রাণ বলতে চাইছে না। কেন বলতে চাইছে না? কারণ সব পুড়ে ছাই হয়ে গেছে, হাহাকার করছে, মরুভূমির মতো দগ্ধ সেই অন্তরের কথন এবং বচন। সত্যি তারপরেও যে তারা আন্দোলন করছে, তারপরেও যে তারা প্রতিবাদ জানাচ্ছে, তারপরেও যে তারা বিদ্রোহী, সত্যি ভাবা যায় না। মাতৃসত্তার জাগরণ, এই জাগরণকে আমাদের প্রত্যেককে সহযোগিতা করা উচিত। সাধু সন্ত থেকে শুরু করে সামাজিক প্রেক্ষাপটে সাধারণ লোক, রাজনৈতিক প্রেক্ষাপট থেকে সবাইকে সহযোগিতা, সাংবিধানিকভাবে প্রশাসনিকভাবে সবাইকে এই সহযোগিতা করাটা প্রয়োজন। সহযোগিতা নয়, সহযোগিতা না, এই আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই আবার ফিরে যাব আমার লেখনীতে। টাকা না দিলে ওরা শরীরকে ছুতে দেয় না, অভাব ধর্ষিতা হওয়ার পথ দেখালো। সত্যি সন্দেশখালিতে যেটা দেখি বেশ্যালয়ের ঠিক একই পর্ব ঘটছে। সমাজ স্বীকৃত পুরুষ তারা কি করে? টাকার লোভ দেখিয়ে তাদের শরীরকে ভোগ করে আসে, আর তারা সেই প্রলোভনে মত্ত হয়ে ওঠে তাদের জীবন বাঁচানোর তাগিদে। ঠিক সেই প্রক্রিয়া রাজনৈতিক প্রেক্ষাপট থেকে প্রেশারাইজড হয়ে তাদের জীবনকে বাঁচানোর জন্য স্বামী পুত্র পরিজনকে, অর্থনৈতিক পরিবার, সেই অসচ্ছল পরিবেশকে, পরিবারকে বাঁচানোর জন্য তারা কি করেছে? জীবনকে বাঁচানোর জন্য মৃত্যুর ভয়ে তারা কি করেছে? এই রাজনৈতিক এই নৃশংস অসুরদের, এই পশুবৃত্তির মানসিকতার পুরুষদের তাদের কাছে গিয়ে বিক্রি করেছে, তারা দাসত্ব স্বীকার করেছে। অর্থাৎ ধর্ষিতা হওয়ার পথ দেখালো এই অভাব। আবার পুরুষ অভাব মেটানোর পথে গিয়ে দিবালোকে ওকে ভোগ করলো, অফিসে গিয়ে নিয়ে, কোথায়? পার্টি অফিসে নিয়ে গিয়ে ভোগ করছেন। রাত্রি 2টো 2:30 3টে বাজে পিঠে বানাতে হবে। এত পিঠে খাওয়ার স্বাদ হয়েছে, এত পিঠে খাওয়ার স্বাদ হয়েছে গো নবান্নের, নূতন নূতন চালের, নূতন নূতন ধানের, প্রত্যেক দিন নব যৌবনপূর্ণ সুন্দরী যুবতী। অন্নপূর্ণার শরীর কুমারী হয়, তার শরীর ভোগ করবার, তার হাতের পিঠে খাওয়ার স্বাদ হয়েছে। পিঠের আড়ালে তুমি কার পিঠে চাবুক বসিয়ে দিয়ে তার সেই যৌবনামৃত পান করবার চেষ্টা করছো নৃশংসভাবে। মানুষ এখন বোকা নেই। একে যদি কোনো এখানে অবসিন ল্যাঙ্গুয়েজ আমি প্রকাশ করতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। কিন্তু অনেকে মনে করবেন আমি যখন কোনো অবসিন ল্যাঙ্গুয়েজ প্রকাশ করব তখন মনে করবেন যে আপনি প্রতিবাদ করছেন, বিদ্রোহ করছেন, কিন্তু এই ভাষাটা প্রয়োগ না করলেই ভালো হতো। আপনি অপরাধের প্রতিবাদ করতে গিয়ে আপনি আরেকটা অপরাধ করে ফেললেন। এই যে কিছু মানুষ আছে এরাই সমাজকে নষ্ট করছে। নিরপেক্ষতার গল্প দিতে গিয়ে, নিরপেক্ষতার গল্প দিতে গিয়ে, ব্রহ্মবাদের গল্প দিতে গিয়ে নিজের মায়ের কাপড় খুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, তার চোখের, সেই সন্তানের চোখের জল পড়ছে না। এই সন্তানের কি প্রয়োজন আছে? ইহা যার সন্তান হতা হে। প্রকৃত যে উৎকৃষ্ট সন্তান হয় তার নিজের মায়ের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যে, তার নিজের মায়ের অপমানের জন্যে, তথাকথিত অপর মায়ের ব্যথার জন্য তার চোখের জল আসে এবং তার হৃদয় অগ্নিদগ্ধ হয়ে ওঠে, তার বাক্যে বিদ্রোহের প্রকাশ পেতে থাকে। সেখানে ব্রহ্মবাদের গল্প হতে পারে না। এমনকি ব্রহ্মের পূজার উপাসনার প্রয়োজন আছে যে ব্রহ্ম আমার মাতৃসত্তাকে অপমান করে, যে ব্রহ্ম আমার রাজ্য আমার দেশকে অপমান করে, যে ব্রহ্মবাদ, যে নৈতিক চেতনা শক্তি আমার মায়ের ইষ্ট দেবীর কাপড় খুলে নিয়ে যায়, আমার যে ব্রহ্মবাদ আমার মায়ের চরিত্রকে দিনকে দিন তার যৌবনকে ভোগ করে নৃশংস অবস্থায়, সেই ব্রহ্মবাদ, সেই জ্ঞানের কি প্রয়োজন আছে? তাই আমার লেখনীতে বলছি, পুরুষ অভাব মেটানোর পথে গিয়ে দিবালোকে ওকে ভোগ করলো, দিনের বেলায় ভোগ করছে। আপনারা ভাবছেন এটা অভিযোগ, প্রমাণ হয়নি। ভাবতে পারছেন কোথায় গেছে এগুলো কল্পনা করা যায়?
এরা রাত্রির বেলায় পার্টি অফিসে নয়, আপনাদের চোখের সামনে দিয়ে ভোগ করেছে, কিন্তু আপনারা কিছুই বলতে পারেননি। প্রশাসন কোনো সহযোগিতা করেনি। প্রশাসনকে কোটি কোটি টাকা দিয়ে প্রত্যেকটা অফিসে বসিয়ে রেখেছে। এদের টাকা দিচ্ছে কোন কারণে? ওই অফিস পাহারা দেওয়ার জন্যে। দেশের প্রশাসক কি হয়? পাঁচাটা কুত্তার মতো হতে হয়। শালা ঘুমিয়ে ঘুমোতে পারে না, তার চোখের সামনে দিয়ে একটা কুত্তার সামনে দিয়ে একটা চোর চলে গেলে, 5 মাইল দূরের থেকে একটা চোর চলে গেলে সে টের পেয়ে যায়। আর পুলিশ প্রশাসন পেটের ভেতরে টাকা ভর্তি করে রাখছে, আর বউয়ের গলায় প্রশাসনের টাকা, সেই টাকা পয়সা দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এখানে দিনকে দিন অপরের মা বোনকে অত্যাচার করছে, ভোগ করে যাচ্ছে, আর তুমি শালা টের পাচ্ছ না। কিন্তু জেনে রাখুন, যে সমস্ত মায়েরা ধর্ষণের শিকার হচ্ছে, তারা কিন্তু বেশ্যা হোক আর সাধারণ মা হোক, ওরা কিন্তু আমাদের ভোগ করতে চায় না, পুরুষদেরকে ভোগ করতে চায় না, চায় অভাব মেটাতে। প্রতিনিয়ত ইচ্ছের বিরুদ্ধে ওরা পশুদের সাথে সঙ্গম করে। সন্দেশখালিতে বহু স্থানে এই ইচ্ছের বিরুদ্ধে তারা সেই পুরুষ শরীরকে ভোগ করেছেন, আমাদের মা বোনরা সঙ্গম করেছে। কল্পনা করা যায় না, সাধুচিত ভাষায় এগুলো প্রকাশ করতে লজ্জা লাগছে না শুধু, দূর লজ্জা কি বাদ। আসলি সত্য প্রকাশে যিনি দ্বিধা করেন তিনি প্রকৃত সত্যাচারী হতে পারেন না। আমি প্রকৃত সত্যাচারী কিনা জানি না, কিন্তু ওই মাতৃবুকের আগুন আমার বুককে স্পর্শ করেছে, আমার মস্তিষ্ককে বিকৃত করে দিয়েছে। আমি আর শান্ত থাকতে পারছি না। ব্রহ্মবাদ, ব্রহ্মজ্ঞান এখানে থাকতে পারে না। যেমন ভগবান শ্রীকৃষ্ণের ব্রহ্মবাদ পালিয়ে গেছিল যখন দ্রৌপদীকে অত্যাচার করা হয়েছিল, তাহলে কৃষ্ণ সেখানে নির্বিঘ্নে নির্বিচারে থাকতে পারতেন। ওর কাপড় পরের বউ পরের কাপড় খুলে নিয়ে যাক, আমার কোনো যায় আসে না, আমি ভাই ব্রহ্মজ্ঞানী, আমি ভাই ব্রহ্মযোগী, আমি ভাই পরম ব্রহ্ম কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের কোনো প্রয়োজন নেই। তাই এই মুহূর্তকেও ধর্ষণ বলা যায়। এই যে শিবু, এই যে উত্তম জীবনের সব থেকে বাজে কাজ করেছে, এই যে শিবু কল্যাণময়, যার নাম কল্যাণ, যার মিনিং, আর এই শয়তানের বাচ্চা কি করছে? অকল্যাণকার কাজ করে চলে গেছে। দেশের জন্য নাকি আবার কাজ করে, ওখানে আবার ইন্টারভিউ মারাচ্ছে। হ্যাঁ, নিউজ চ্যানেলে আপনারা দেখে নিন, নিউজ টিভিতে, বাংলা চ্যানেলে, বিভিন্ন জায়গায় সে এখনও প্রকাশ্যে নিউজ চ্যানেলকে সে ইন্টারভিউ দিয়েই যাচ্ছে, সে বলেই যাচ্ছে। হ্যাঁ, কি অভিযোগ? এ তো প্রমাণিত তথ্য। পৃথিবীর ইতিহাসে গোটা দুই একজন নারীকে বাদ দিলে বাকি যারা যে সমস্ত মা বোনরা থাকেন, পৃথিবীর ইতিহাসে কোনো নারী তার ব্যক্তি চরিত্রের যে অবক্ষয়, ব্যক্তি চারিত্রিক যে ত্রুটি, ব্যক্তি চারিত্রের যে কলঙ্কিত অধ্যায় তা প্রকাশ্যে আনতে চান না। কিন্তু আজকের প্রকৃত যে সমস্ত মা বোনদের মুখ দেখা যাচ্ছে, তাদের নিষ্পাপ মুখে ফুটে উঠছে প্রকৃত সেই অত্যাচারিত হওয়ার গল্পটা, নিষ্পেষিত হওয়ার গল্পটা, সেই ধর্ষিত হওয়ার গল্পটা, যেখানে তার স্বামীকে বিক্রি করে দিতে হচ্ছে চোখের সামনে দিয়ে তার স্ত্রীকে, যেখানে তার সন্তানের সামনে তার মাকে ভোগ করেছে দিনকে দিন, যেখানে তার মায়ের সামনে তার কন্যা, যুবতী কন্যা, রূপসী কন্যাকে ভোগ করেছে এবং তাদের হাতে সেই বাঘের হাতে অর্পণ করতে হয়েছে। এই যে হাজরা, এই যে সর্দার, এরা আসলে ব্যাঘ্র সত্তাকে অপমান নয়, এরা এক একটা নৃশংস জানোয়ার যা পৃথিবীর প্ল্যানেটে এখনো তৈরি হয়নি। এদেরকে প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য দিবালোকে এদেরকে লিঙ্গান্তরিত নয়, এদের যে পুরুষ আকারের যে নৃশংস যে লিঙ্গ চিহ্নটা, এটাকে কেটে ফেলে দেওয়া উচিত এবং গলায় ফাঁসির দড়ি দিয়ে নয়, চার হাত পা কেটে দেওয়া উচিত। আর প্রকাশ্যে পুরো রাজ্য পশ্চিমবঙ্গ এরিয়া থেকে ঘুরে দেখানো উচিত। আর এদেরকে যারা মদত করেছে, এদেরকে যে প্রশাসক, এদেরকে যে রাজ্য নেতা, মিনিস্টার, যিনি প্রধান, এদেরকে যারা লালন পোষণ করছেন তাদেরকে ক্ষমতাচ্যুতি ঘটানো উচিত এবং সেই স্বৈরতান্ত্রিক প্রধানকে, সেই স্বৈরতান্ত্রিক রাজাকে প্রকৃত দণ্ড দেওয়া উচিত। সুপ্রিম কোর্ট সাংবিধানিক সিদ্ধান্ত অনুসারে এক্ষুনি স্টেপ নেওয়া উচিত সারা বিশ্বের ব্যাপী থেকে, সারা জাতি, সমগ্র বিশ্বের সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে এবং ভারতীয় সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে, সুপ্রিম কোর্টের দৃষ্টিকোণ থেকে এদেরকে দণ্ড প্রদান করা উচিত। এখনও কেন স্থিমিত রয়েছে? এখনও সংবিধান এখনও কেন স্থিমিত রয়েছে? সমগ্র জনতা আজকে এই বিদ্রোহের অংশীদারিত্ব করুন। আজকে আপনারা সবাই বিদ্রোহী হয়ে উঠুন, প্রকৃত সত্যকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করুন। ভারত এখন 1947 সালের যে স্বাধীন রাষ্ট্র, সে স্বাধীনতা কিন্তু এখনও আসেনি। ব্রিটিশ আমলে বিদেশি যারা, তারা যেভাবে অত্যাচার করেছিল তার নিদর্শন আজকে কিন্তু আমরা ঘরে ঘরে স্বজাতীয়দের ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি। এর থেকে বড় নৃশংসতা আর কি হতে পারে? সুতরাং প্রকৃত সত্য আমরা উন্মোচিত করতে চাই, আর এই আন্দোলন যেন স্থিমিত না হয়ে যায়, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে যেন এটা শান্ত না হয়ে যায়। যদিও সাধারণ মানুষের মস্তিষ্ক ক্ষণভঙ্গুর, তারা কোনো সত্যকে ধরে রাখতে পারেন না। সেই জন্যে আমার যে এই আলোচ্য বিষয় the social rapist, সত্যি ঘরের ঘরে, কন কনে, মন মনে, বন বনে এই সোশ্যাল র্যাপিস্ট কিন্তু ছেপে আছে। খুব সাবধান, আমাদের সমাজকে সুশৃঙ্খল করতে হবে। তাই অন্তিমে একটা কথা বলবো, যারা আমরা পতিতালয়ের বেশ্যাদেরকে বেশ্যা বলি, জেনে রাখবেন, লাস্টের একটা কথা আমি বলতে চাই, আমরা বিক্রি হই না ওরা বিক্রি হয়, প্রশ্নোত্তর বড় কঠিন। এই সত্যকে আমাদের স্বীকার করতে হবে। সত্যি যদি সমাজ পবিত্র হতো, প্রকৃত পুরুষাশিত সমাজ যদি সভ্য শান্ত সত্য হতো, তাহলে তো আজকে প্রস কোয়ার্টার বা পতিতালয় থাকতো না। সমাজে, দেশে, রাজ্যে, রাজার কাছে কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে ভিন্ন ভিন্ন বিভিন্ন ক্ষেত্রে। যে পরিমাণ টাকা, যে পরিমাণ খাদ্য বিনষ্ট হয়, যে পরিমাণ মানুষ বিলাসিতায় জীবনযাপন করে, সেদিকে যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি তাহলে দেখা যাবে যে এই পতিতালয় আর থাকবে না, থাকে না, সত্যিই থাকে না। তাদের কর্মসংস্থান, তাদের জীবন নির্বাহ সমস্ত পর্যায় কিন্তু তৈরি হতে পারে, সঠিক সমাধান হতে পারে, কিন্তু তা হচ্ছে না। অথচ আমরা ভোটের পর ভোট দিয়ে যাচ্ছি, জোটের পর জোট করে যাচ্ছি, কিন্তু আমাদের জীবনের আসল সত্য স্ফোট হচ্ছে না। মোট কথা, আমাদের জীবন সুন্দর সুশৃঙ্খল হয়ে উঠছে না। আমরা দিনকে দিন অত্যাচারিত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি। আর এই যে অত্যাচারিত নারী সমাজের গল্প সন্দেশখালির, সত্যি এই সন্দেশ সমগ্র পৃথিবীর জন্যে, শুধু রাজ্যের জন্য নয়, ভারতবাসীর জন্য নয়, সমগ্র বিশ্ববাসীর জন্যে এক চূড়ান্ত বিদগ্ধ যন্ত্রণার গল্প।